পঁচিশ বছরের ভরা যৌবান আমার নবীর ঠিক এমন সময় রহমতের নবীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ এক সুন্দরী কুমারী নারীর দরকার বিবেক বলে যুক্তি বলে কিন্তু না রহমতের নবী এই পঁচিশ বছর বয়সে ভরা যৌবনে বিবাহের সিঁড়িতে পা রাখলেন একজন বিধবা নারী চল্লিশ বছর বয়সী আম্মাজান খাদিজা চল্লিশ বছরের রমণী বিধবা নারীকে বিয়া করে বুঝাই দিলেন এই নারী আরবের বেইমানেরা মুশরিকেরা বিধবাদের পছন্দ করে না আর আমার মোহাম্মদ বিধবাকে বিবাহ করে নারীর সম্মান কিয়ামত পর্যন্ত বাড়ায়া দিয়েছেন আজকে কিছু কুলাঙ্গারেরা রাস্তায় নামিয়ে স্লোগান দেয় ইসলাম নারীর অধিকার দেয় না মর্যাদা দেয় নাই যারা বলে ওরা চরিত্রহীন লম্পট ছাড়া কিছুই না আল্লাহর জাতের কসম ইসলাম ছাড়া নারীর মর্যাদা মর্যাদা সম্মান কোন ধর্মে দেয় নাই সব ধর্মে জুলুম করেছে নারীর উপর ইসলাম করেছে মর্যাদা ও পর্দারা আম্মা যান বোনেরা কন্যা সন্তান ঘরে আসলেই বাবা বাজারে যায় না লজ্জা রহমতের নবী জমিনে আসিয়া প্রমাণ করে দিলে আমার যত সন্তান সব খাদিজার থেকে আসছে আমি মোহাম্মদের একটা ছেলেও নাই আমার চারটা কন্যা সব খাদিজার গর্ব থেকে খাদিজার গর্ব থেকে চার কন্যা আমি এত বড় বিশ্ব নবী আমার কোনো ছেলে নাই আমি চার কন্যার বাবা আরবের মানুষ কন্যা পছন্দ করে না আর আমি কেয়ামত পর্যন্ত কন্যাদের মর্যাদা দিয়ে বলে গেলাম ও সন্তানের বাবারা শুনিয়ে রাখো যারা একটা কন্যার বাবা হয়েছে একটা জান্নাতের মালি হয়ে গেছে আল্লাহ জিব্রাইল আমিন কি লিস্টি পাঠায় কয় যাও আমার নবীর লিস্টি দাও এই লিস্টটির ভেতরে যাদের নাম আছে জানে দে ও হিসাবে জন্মাদী ও গ নবিরগুম্মা দেরা হয়ে আজিতি সাহার কোরান রে চলো যখন যাহা চাই মনে বিনে কে তরফে পুরুষের তো মিজানে নবীনে কে তরফে পুরুষের তো মিজানে রহমতের নবীর আদর্শ পাইলেন রহমতের নবীর আদর্শ কেব এক কথায় জবাব রহমতের নবীর আদর্শই পাক আর সব আদর্শ না পাক শুধু জিয়াউর রহমান সাহেবের একটা পা শেখ মুজিবুর রহমান সাহেবের একটা পা রসুলের আদর্শ থেকে আরো ভালো আদর্শ শেখ মুজিবের আদর্শ যদি কেউ প্রমাণ দিতে পারো আল্লাহর আমি রসুলের একটা বাদ দিয়া শেখ সাহেবের নিব আমার তা আমি বলছি যদি কেউ বলতে পারো জিয়াউর রহমান সাহেবের আদর্শ চমৎকার রসুলের থেকে ভালো আমি রসুলের টা বাদ দিয়ে নিব বলার কোনো কলিজা আছে এক কথায় জবাব সব আদর্শ না পাও রসুলের আদর্শই পাও রসুলের আদর্শে গালাগালি দিই যারা রসুলের আদর্শ মানে এরা গালি শুনে দেয় না আর যাদের মধ্যে রসুলের আদর্শ নাই এরা শুধু গালি দেয় না পাথর দিয়া মানুষ মারে কথা বলো না কেন আল্লাহ হেদায়াত দান করুন আমিন আমার রহমতের নবীর আদর্শ 63 বছরের জীবনে কোনোদিন নবী কাউকে গালি দেন নাই কেমন মায়ার নবী আমার জীবনে বহু গালি শুনছেন কোন জবাবও দেন নাই কেমন মায়ার নবী আদর্শের নবী জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন নাই তোমার আমার নেতা মিথ্যা বলেনি বলে মানে মিথ্যা বলার ফাউন্ডেশন হলো মোবাইল কি পাওনা ধরে টেলিফোন দেয় ধরে না ধরে না ধরে না ফট করে অন্য নাম্বার দিয়ে দিছে ধরছে চিনে না আরে কে তুমি ধরে চিন কে তুমি আমার টাকা টাকা তো দিব কই তুমি তো ঘরের মধ্যে বইয়া আমি জমি নেই নাই ফেসায় যখন ধরলাম কেন মিথ্যা বললাম ছিলাম না খাটের উপরে জীবনে কোনো দিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই আরো শুনবা তোমার নবী কেমন মায়ার নয় না সে নবীরে কেমন মায়ার নয় রহমতের নবী আমার হায়াতে কোনোদিন দুটো চোখ দিয়া গরম ভাবে কারো দিকে তাকান নাই চোখ গরম দেন নাই রসূলের চোখ যদি গরম ভাবে কেউ দিকে তাকায় জগৎ টুরিয়া ছাই হয় রসূলের সাহোনিতে এত পাওয়া রহমতের নবী কাউকে গালি দেয় না লাথি মারে না বরং যারা নবীর গালি দেয় তাদের বুকে লাগায় হাসি মুখে বরণ করে দুশ্মন নবীর উপরে আক্রমণের জন্য আসিয়া ব্যবহার দেখে কালেমা পড়ে বলে না এ মোহাম্মদ খারাপ হতে পারেন এর চেহারার মধ্যে বড় মায়া এ মানুষের দুশ্মন হতে পারে না এর পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা ভালো করে শুনেন রহমতের নবী আল্লাহর কত পেয়ারা আল্লাহ নবীকে বড় আদর করে বানাইছে সব নবী আমার আল্লাহর আসে আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আসে ব্যবধান আছে না নাই সমস্ত নবীর সাথে আমার মাওলা মেয়ারাজ দিয়েছেন সব নবীদের মেয়ারাজ হলো জমিনে আর রহমতের নবীর মেয়েরা আর সে আজিবি এরে নবীর আসে রহমতের নবী আসে আল্লাহ তাকে আলাদা করে বানাইলেন তার চেহারা যেমন সুন্দর শক্তি তেমন সুন্দর যৌবন সুন্দর এত দামি আদরের নবীর যৌবনের পঁচিশ বছরের সময়টা কতই না কঠিন কতই না পাওয়ারফুল কিন্তু আমার নবী উন্নতের আদর্শ পঁচিশ বছরের ভাড়া যৌওয়াল আমার নবীন ঠিক এমন সময় রহমতের নবীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ এক সুন্দরী কুমারী নারীর দরকার বিবেক বলে যুক্তি বলে কিন্তু না রহমতের নবী এই পঁচিশ বছর বয়সে ভরা যৌবনে বিবাহের সিঁড়িতে পা রাখলেন একজন বিধবা নারী চল্লিশ বছর বয়সী নাম কি খাদিজা রদি আল্লাহ আনহা বিধবা নারী দুইজন স্বামী অতীত হয়ে গেল তৃতীয় রহমতের নবী সন্তান আগে অনেকগুলো হলো এরপরে নবীর ঘরে আসলেন আম্মাজান খাদিজা চল্লিশ বছরের রমণী আর নবীর বয়স কত এরপরে যদি কোন বেইমানের বাচ্চারা রাখ মোহাম্মদ যৌবনের তারায় বিয়া করছে এরম বেইমান নাই আল্লাহ হেদায়াত দান করেন এরে নবীর উন্মতের দল কেমন মায়ার নবী আমার বিধবা নারীকে বিয়া করে বুঝাই দিলেন এই নারী আরবের বেঈমানেরা মুশরিকেরা বিধবাদের পছন্দ করে না আর আমার মোহাম্মদ বিধবাকে বিবাহ করে নারীর সম্মান কেয়ামত পর্যন্ত বাড়ায় দিছে আজকে কিছু কুলাঙ্গারা রাস্তায় নামিয়া স্লোগান দেয় ইসলাম নারীর অধিকার দেয় না মর্যাদা দেয় নাই যারা বলে ওরা চরিত্রহীন লম্পট সারা কিছুই না আল্লাহর যাতের কসম ইসলাম ছাড়া নারীর মর্যাদা মর্যাদা সম্মান কোন ধর্মে দেয় নাই সব ধর্মে জুলুম করেছে নারীর উপর ইসলাম করেছে মর্যাদা উপর তারা রাবের আম্মা জান বোনেরা কন্যা সন্তান ঘরে আসলেই বাবা বাজারে যায় না লজ্জা রাহমতের নবী জমিনে আশিয়া প্রমাণ করে দিলে আমার যত সন্তান সব খাদিজার থেকে আসছে আমি মুহাম্মদের একটা ছেলেও নাই আমার চারটা কন্যা সব খাদিজার গর্ভ থেকে খাদিজার গর্ভ থেকে চার কন্যা আমি এত বড় বিশ্ব নবী আমার কোনো ছেলে নাই আমি চার কন্যার বাবা আরবের মানুষ কন্যা পছন্দ করে না আর আমি কেয়ামত পর্যন্ত কন্যাদের মর্যাদা দিয়ে বলে গেলাম ও সন্তানের বাবারা শুনিয়ে রাখ যারা একটা কন্যার বাবা হয়েছে একটা জান্নাতের মালি হয়ে গেছ যারা দুইটা কন্যা পেয়েছ তুমি দুই জান্নাতের মালিক যে তিনটা কন্যার বাবা হয়েছো তুমি তিনটা জান্নাতের মালিক যারা চার কন্যা পেয়েছ তুমি চার জান্নাতের মালিক এক বাবায় খুশি আমি চার জান্নাত পাইছি আর আমার আছে কি সাইর মাইয়া কয় জান্নাতের মালিক মাইয়ারা কি মালিক এরা গ্রামীণ ব্যাংকের মালিক এরম ধন্য বাবা নাই বুঝিয়ে এলাকায় হ্যাঁ বাবায় কন্যা পাইয়া জান্নাতের মালিক আর কন্যাকে বানাইছে গ্রামীণ ব্যাংকের মালিক এরকম দুর্ভাগা বাবা আছে না মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি কন্যা ইচ্ছা তোমার আল্লাহ দিলেন কন্যাদেরকে হত্যা করা জবাই করা অসম্মান করা বন্ধ হয়ে গেল এরে নবীর আসে ওই রহমতের নবীর আদর্শ এত সুন্দর গালি দেওয়া যাবে না কাউকে কষ্ট দেওয়া যাবে না এমন কি ইসলাম কত সব কত শান্তির ধর্ম কোরবানির সময় নবী বলেন খবরদার একটা পশুর সামনে আর একটা রে জবাই করবানা তো ওই পশু কষ্ট পাবে ইসলাম কতটা স্মার্ট যে একটা পশুকে আরেকটা পশুর সামনে জবাই করি না কষ্ট পাব আপনাদের কাছে অনেকে কঠিন ইসলামটার দিছে অনেকে ভয় পায় ইসলাম মানি জানি কি কঠিন এই জন্য একজনে কয় বুজুর্গ জীবন দিয়ে দেবো কিন্তু ভোট দিব না না ইসলাম আইলে আকুজা ভরাই ফাও মোজা ভরাইয়া বোরকা ভরাইয়া পুরা সার দেওয়ালে আটকাই দিলে এক আতঙ্ক অন্তরে কাজ করে এই জন্য ওখানে আসতে দেওয়া হবে এরে আম্মা জানেরা সারা দুনিয়াতে আপনাদের মতো কত মা কত বোন এখন আছে রহমতের নবীর আদর্শ মতো জীবন চালায় ও যুবক বাবারা আমি এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু আমি বনে বয়ানের ফাঁকে বলি না আমার মতো টুপি লাগাও বলছি তাবলিগে যাও পীরের কাছে যাও কৌমি মাদ্রাসায় যাও স্কুল কলেজ বন্ধ করো বলছি বলি নাই সারা বাংলাদেশে বল বলি ও তুমি স্কুলে পড়ো তোমাকে আমি ধন্যবাদ দিয়া গেলাম আমার পক্ষ থেকে তুমি স্কুল সারিও না কলেজ সারিও না তুমি ডাক্তার হও ধন্যবাদ দিয়া গেলাম তুমি ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ডাক্তার হও যারা চাকরি করেন চাকরি সারিয়েন না ব্যবসা করেন করেন হালাল ভাবে দাবি আমার একটা জীবনটা ওখানে রাইখেই জান্নাতের টিকিট হাতে নিয়ে নেন স্কুলে পড়িয়াও কি জান্নাত পাওয়ার পথ নাই কলেজে পড়িয়া কি জান্নাত পাওয়ার পথ নাই তাহলে আমি কেন বলবো স্কুলে পড়া যাবে না কলেজে পড়া যাবে না ঢাকা কলেজে গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় ফাগরি বড় দাড়ি বড় জামা পরিয়া কলেজে ক্লাস করে মনে হয় মসজিদের বড় গদীপ অথচ আরফিই পড়তে পারে না ও আমার যুবক বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা কর বাধা নাই তবে ওখানে থাকিয়া আমার আল্লার মোহাব্মত নিয়া রসুলের আদর্শ নিয়া চলো তোমার মতো যুবক কি স্কুল কলেজে পড়িয়া পাসক্ত নামাজ পড়ে নাই কি যুবক বাবা নাই সব ওয়াজ বাদ খালি এই কথাটা বিবেকে ঢুকাও যে তোমার মতো জেনারেল সাইডের যুবক যদি স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি পারো না কেন আর নতুন ওয়াজের দরকার নেই শুধু ওয়াজ একটা তুমি পারো না কেন তোমার মতো যুবক

কারণ যেই কোরআনে ভুল থাকবে তার মানে আল্লাহ ভুল ইসলাম ভুল কিন্তু ভুল বের করতে পারবা তুমি কে তোমার থেকে বড় বড় অপচেষ্টা করিয়া ব্যর্থ হইছে কেউ কালেমাওয়ালা মাওয়ালা আমার আল্লাহর কোরআনে কোনো ভুল নাই ওই কোরআন সত্য যা বয়ান করছেন তাও সত্য ও আল্লাহ জানেরা আপনার মত কত মা বোন এলাকায় এখনো আছে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানকে আদর্শ ডাক্তার বানাবার মেহনত করে মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা যান আপনারা কেন পারবেন না আপনারা নবী না হলেও নবীদের মায়ের মতো দামি সাহাবায় কেরামদের মায়ের মতোই তো আপনারা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতোই তো আপনারা মা হাফেজে কোরআনের মা আলেমদের মা আপনি যদি একটা আদর্শ ডাক্তার বানায় যান কপাল যান করে চলবেন আপনার স্বামী কত খুশি হবে আপনি কারো সাথে কথা বলবেন না আপনার থাকবে স্বামীও খুশি থাকবে স্বামীর মাল হেফাজত করবেন নষ্ট করবেন না কারণ স্বামীর সম্পদ আপনারই স্বামী মারা গেলে সব আপনাকেই দেখতে হবে মালিক আপনিই হয়ে যাবেন প্রত্যেকটা যুবক ছেলের সন্তান যদি চিন্তা করত বাবায় মরে গেলে সম্পদ সব আমার হয়ে যাবে তাহলে কোনো সন্তান টাকা মোবাইলে গুনার পথে ব্যয় করত না বাবা টাকা পয়সা গুনার পথে ব্যয় করো এখনো সময় আছে তও করো রহমতের নবীর আদর্শের মালা গলায় বড় নবীকে দেইখা কত আল্লাহর বান্দা কালেমা ওলা হলো এরে নবীরা শেখ নবীর আদর্শের টুপি পরলাম দাঁড়িয়ে রাখলাম সম্মান তো কমে নেয় না খাইয়াও মরি নাই কত লোক সার্টিফিকেট পাওয়ার আশায় লেখাপড়া করছে চাকরি পাবে আজকে সার্টিফিকেট ও চাকরি নাই ঘুষ না দিলে চাকরি হয় না ভুষুদের ভিতরে ঢুকিয়া সব ধ্বংসের পথে ও আল্লাহর বান্দা তুমি মনের জাল মিটাইয়া গুণা তো কম করো নাই আরো কি গুণা করবা বলো তোমার হায়াতের গ্যারান্টি কত করোনায় কত লাশ চলে গেল ঘুমের বিছানায় কত লাশ কয়েকদিন আগে দেখো নাই বিদেশ থেকে আসছে টাকার পাহাড় নিয়া বাড়ি যায় রওনা হয়েছে বিবি সন্তান রাস্তার মাঝে সব বুঝে গেছে বেচারা একা বাইচা রয়েছে কয়েকদিন আগের ঘটনা সন্তান মারা গেল স্ত্রীও মরে গেল বিদেশ থেকে আসছে কত বুক ভরা আশা নিয়া পর্যন্তই বিবিনি আর ঘর পর্যন্ত যেতে পারে নাই কিসের বাহাদুরি করো রে বাবা তোমার মতো যুবক দেখো তাকায় লাশ আর লাশ ঘুমের বিছানায় কত লাশ এরে আল্লাহর বান্দা তারপরেও তো গুনা মনে মনে একটা আশা থাকে আরে সিনেমা হলে জানি কি মজা তো মজা তো নিস এখনো কি তওবা করা যায় না যে হ্যাঁ পার্কে পার্কে ঘুরলে মজা মজা তো নিস এখনো কি তওবা করা যায় না কপাল তুই এতই খারাপ হয়ে গেল আল্লাহর কাছে মনে মনে তো বা করো হে মালিক আমার হায়ারটা কালকে পর্যন্ত আছে জানা নাই ঘুমের মধ্যে মরণ আসতে পারে আজকে সুস্থ কালকে অসুস্থ হয়ে যেতে পারি যদি তো ওবার নিয়ত থাকে আমার আল্লাহকে মনে মনে বলো হে মালি জীবনে তো কম গুণা করি নাই মনের আশা ঘুরাইয়া কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপর্দায় চললাম কত পার্কে পার্কে ঘুরলাম আর কত আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেল আর নামাজ ছাড়ব না দাঁড়ি কাটবো না আলেম দোয়া নিয়া নবীর আদর্শে চলব মা বাবার দোয়া নিয়া চলব শিক্ষকের দোয়া নিয়া চলব বেয়াদবি করব না তওবার নিয়ত যদি অন্তরে নিয়া তওবা করতে পারো মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দিবেন মরণের চিন্তা করে তওবা করো বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কখনো পারবেন না মা বোনেরাও তওবা করেন জীবনে আর বেপরদায় চলবেন না আর মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানগুলোকে আদর্শবান বানানোর मेहनत করবেন তওবা করার মত যদি অন্তর তৈরি থাকে ও যুবক বাবা আমার আল্লাহর কাছে মনে মনে তওবা করো জীবনটা চলিয়া গেল আর কোনোদিন নামাজ বাদ দিতে পারবা না মনেরে বুঝাইবা যে তোমার আমার মতো যুবক রেবার পুলিশ বিডিয়ারের চাকরি করে জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে আমি তুমি কেন পারবো না এইভাবে যদি মনটাকে বুঝাও দেখবা দিল ঠিক হয়ে যাবে লাইনে চলে আসতে পারবা স্কুলে পড়লেও তোমার আর নামাজ না পড়লে মজা লাগবে না স্কুল কলেজে পড়িও দেখবা পর্দা না করলে ভালো লাগে না তেলাওয়াত না করলে ভালো লাগে না যদি খাটি অন্তরে তওবা বা করার নিয়ত হয় মুনাফেকী যদি না থাকে খাঁটি তৌবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন